আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামাত ইসলামের সাবেক আমির অধ্যাপক গোলাম আযমের মেয়েরা ইউরোপে গিয়ে জিন্সের প্যান্ট শার্ট পরে বেপর্দায় তারা ঘুরে বেড়াচ্ছেন, এমনটি পোস্ট দিয়েছেন ছাত্রদলের ডাকসু কণ্ঠস্বর এমন একটি পেজ নামে, সেই পেজে ছাত্রদলের ভাইরা এটি প্রচার করতেছেন। সুপ্রিয় দর্শক, আমি একটা গল্প আপনাদেরকে শোনাতে চাই, ছোট্ট একটি গল্প। সেটি হচ্ছে, একজন ব্যক্তি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, আরেকজন ব্যক্তি গিয়ে বলছেন আপনার স্ত্রী তো বিধবা হয়ে গিয়েছে। তো সেই ব্যক্তি তখন বলছেন আমার স্ত্রী বিধবা হয়ে গিয়েছে, তাহলে আমার কি হবে? তো পাশ থেকে আরেকজন ব্যক্তি বলছেন আপনি বেঁচে থাকতে আপনার স্ত্রী বিধবা হয় কি করে? মানে স্বামী মারা গেলে তো স্ত্রী বিধবা হয়, তো স্বামীর কাছে এসে বলছেন যে আপনার স্ত্রী বিধবা হয়ে গিয়েছে। তো তিনি আসলে হঠাৎ করে শুনছেন, তো বলছেন আমার স্ত্রী বিধবা হয়ে গিয়েছে, তাহলে আমার কি হবে? তো আরেকজন ব্যক্তি বলছেন যে আপনি বেঁচে থাকতে আপনার স্ত্রী বিধবা হয় কি করে? তো দেখেন, এই গল্পটা এই জন্য বললাম যে অধ্যাপক গোলাম আযমের সম্পর্কে যে ধরনের মন্তব্য করা হলো যে তার মেয়েরা ইউরোপে গিয়ে জিন্সের প্যান্ট শার্ট পরে তারা বেপর্দায় ঘুরে বেড়াচ্ছে, তখন গোলাম আযমের যিনি সহধর্মিনী রয়েছেন, তার স্ত্রী, তাকে জিজ্ঞাসা করা হয়েছে আপনার মেয়েরা নাকি ইউরোপে গিয়ে প্যান্ট শার্ট পরে ঘুরে বেড়াচ্ছেন? তো তিনি বলছেন যে আমার তো শুধু 6টি ছেলে, অর্থাৎ অধ্যাপক গোলাম আযমের মাত্র 6টি ছেলে সন্তান রয়েছে, তার একটিও মেয়ে সন্তান নেই। যার মেয়ে সন্তান একটিও নেই, তার মেয়েরা কিভাবে জিন্সের প্যান্ট শার্ট পরে তারা ঘুরে বেড়াবে বেপর্দায়? বলেন। এই যে পোস্টটা যদি কেউ হঠাৎ করে দেখে, আপনারা দেখেন যে গোলাম আযমের মেয়েরা জিন্সের প্যান্ট শার্ট পরে ঘুরে বেড়াচ্ছে বেপর্দায় ইউরোপে গিয়ে, তো জামাতের মান সম্মান কোথায় গিয়ে দাঁড়াবে? এত বড় মিথ্যাচার করতে পারে যারা, কতটা নোংরা চরিত্র হলে এই ধরনের, মানে একদম চোখের সামনের ইতিহাস, গোলাম আযমের মাত্র 6টি ছেলে সন্তান, তার মেয়ে সন্তান নেই, তারপরও তার মেয়ে সন্তান বানিয়ে মিথ্যা কথা বলে এভাবে প্রচার করা হচ্ছে। সুপ্রিয় দর্শক, আর অন্যদিকে জুলাইয়ের গাদ্দার কুলাঙ্গার আব্দুল কাদের গোলাম আযমকে নিয়ে যে ধরনের মন্তব্য করেছেন, আমি একে কুলাঙ্গার কি কারণে বলছি তার ফেসবুক পোস্টটি দেখলে আপনারা বুঝতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই কুলাঙ্গার আব্দুল কাদের কি লিখেছেন পোস্টে, গোলাম আযমকে নিয়ে কতটা মিথ্যাচার করেছেন, বিকৃত ইতিহাস তিনি উপস্থাপনা করেছেন, জাতির সামনে আওয়ামী লীগের ন্যারেটিভ, আওয়ামী লীগের বয়ান তিনি তার পোস্টে তিনি তুলে ধরেছেন। জামাত শিবিরের বিরুদ্ধে কথা বললে আওয়ামী লীগ থেকে তারা সেফ হয়ে যাবে, বেঁচে যাবে, যার কারণে জামাত ইসলামের নেতাদের সম্পর্কে মিথ্যাচার করে যাচ্ছে এবং আওয়ামী লীগের বয়ান তারা দিয়ে যাচ্ছে। কি লিখেছেন আপনারা একটু লক্ষ্য করেন, এই কুলাঙ্গার আব্দুল কাদের কি লিখেছেন গোলাম আজম সম্পর্কে। এই কুলাঙ্গার আব্দুল কাদেরকে কেন কুলাঙ্গার বলছি তার এই পোস্টটি দেখলে আপনারা বুঝতে পারবেন। তিনি লিখেছেন, ক্ষমতা মানুষকে যে কই নিয়ে যায়, রাজাকারের শিরোমণিকেও ইতিহাসের মহানায়ক বানায়। অর্থাৎ গোলাম আযমের সন্তান ব্রিগেডিয়ার আব্দুল্লাহিল আমান আজমি বলেছেন অধ্যাপক গোলাম আজম ইতিহাসের মহানায়ক। এই কথা উল্লেখ করে তিনি লিখেছেন, এককালে দেশপ্রেমিক জনতার হাতে জুতো পেটা খাওয়া ব্যক্তি এসে মহানায়ক হয়ে যায়। সুপ্রিয় দর্শক, গোলাম আযমকে বাইতুল মুকাররমে যে হেনস্থা করেছিল, তাকে অপমান করেছিল, লাঞ্ছিত করেছিল আওয়ামী লীগের গুন্ডা পান্ডারা, আপনারা জানেন, তাদেরকে বলছেন দেশপ্রেমিক জনতা আব্দুল কাদের। এরপরে লিখেছেন, তবে এই গোলাম আজমকে তো মহানায়ক হিসেবেই জানি, তবে সেটা দেশদ্রোহিতার মহানায়ক, খুন, ধর্ষণ আর অগ্নিসংযোগের নেপথ্যের মহানায়ক। মানে খুন করেছে, ধর্ষণ করেছে এবং অগ্নিসংযোগ করেছে এই গোলাম আজম। তিনি বলছেন কুলাঙ্গার আব্দুল কাদের। দেশপ্রেমিক শহীদ ভাইদের মৃতদেহে বেইনেট দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে বুনো উল্লাস করার মহানায়ক গোলাম আজম নাকি দেশপ্রেমিক ভাইদের, শহীদদের, যারা দেশের জন্য জীবন দিয়েছে তাদের শরীর নাকি খুঁচিয়ে খুঁচিয়েছেন, খুঁচিয়ে খেয়েছে, তাদেরকে এই বুনো উল্লাস করেছেন। এরপর লিখেছেন, ধর্ষণের পরে আমাদের মা বোনদের গোপন অঙ্গ কেটে বিচ্ছিন্ন বিকৃতকারীদের মহানায়ক। আপনি চিন্তা করেন কতটা কুলাঙ্গার হলে, কতটা শরীরের রক্ত কতটা নোংরা হলে এই ধরনের মন্তব্য করতে পারে গোলাম আজম সম্পর্কে। আপনি বলেন তো, গোলাম আজম নারীদেরকে ধর্ষণ করে তাদের লিঙ্গকে, তাদের লজ্জাস্থানকে, তাদের গোপন অঙ্গকে কেটে বিকৃত করেছে, এটা শয়তানে বিশ্বাস করবে? এই কুলাঙ্গাররা এই ধরনের মন্তব্য করতেছেন কারণ আওয়ামী লীগের হাত থেকে বাঁচার জন্য। জামাত শিবিরের বিরুদ্ধে কথা বললে আওয়ামী লীগ তাদেরকে কিছু বলবে না। আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন বিএনপির পক্ষে কথা বলছেন শেখ হাসিনা এবং আওয়ামী লীগ, কারণ জামাত শিবিরের বিরুদ্ধে তারা কথা বলছেন। এবং এই কুলাঙ্গারগুলো, এই সমন্বয়ক নামধারী জুলাইয়ের গাদ্দার কুলাঙ্গারগুলো, তারা এই ধরনের কথা বলছে। বিকৃত ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস, আওয়ামী লীগের ন্যারেটিভ তারা বাস্তবায়নের জন্য কিভাবে কথা বলছেন, কি কথাগুলো বলেছেন, আপনি চিন্তা করেন অধ্যাপক গোলাম আজমকে নিয়ে। গোলাম আজমের মতন ব্যক্তিরা, গোলাম আজম কেমন ব্যক্তি ছিলেন এদেশের মানুষ জানে। আমি 100 বার বলবো, 1000 বার বলবো, ইতিহাসের মহানায়ক অধ্যাপক গোলাম আজম, 1000 বার বলবো। কোন কুলাঙ্গার কি বলল, এই কুলাঙ্গারও ভেসে যাবে মানুষের, এই বাংলাদেশের মানুষের প্রতিবাদের ঝড়ে এই কুলাঙ্গার আব্দুল কাদেররাও ভেসে যাবে। তারা চুনোপুঁটি মাত্র। কেন আজকে এই কথাগুলো বলছি? তাদেরকে একসময় যারা এদের বিরুদ্ধে কথা বলতো, আমরা তাদের বিরুদ্ধে কিভাবে সোচ্চার হয়েছে আপনারা দেখেছেন। কিন্তু গোলাম আজমের মতন একজন ব্যক্তিকে নিয়ে, একজন আলেমকে নিয়ে, ইসলামী আন্দোলনের সিফাসালা বিশ্ব ইসলামী আন্দোলনের একজন বীর সেনানী অধ্যাপক গোলাম আজমকে নিয়ে যে মিথ্যাচার করেছেন, এরা বলে যে তারা রাজাকার ছিল। রাজাকার হচ্ছেন একটি বাহিনীর নাম, একটি ফোর্সের নাম, যারা সরকারি পাকিস্তান সরকারের অধীনে কাজ করত, তারা হচ্ছেন রাজাকার। গোলাম আজম কবে রাজাকারে যোগ দিয়েছে, কি প্রমাণ আছে? এবং এই যে খুন, ধর্ষণ এবং বিকৃত করে কেটেছেন লজ্জাস্থান আমাদের মা বোনদের গোলাম আজম, তার কি প্রমাণ আছে আব্দুল কাদেরের কাছে? যদি প্রমাণ দিতে না পারে, এই কুলাঙ্গারের দাঁত ভাঙা জবাব এদেশের মানুষ দিবে। অবশ্যই এর জবাব এই কুলাঙ্গারে দিতে হবে। এত বড় কথা বলার, আওয়ামী লীগও এত বড় কথা বলেনি। এই কুলাঙ্গার যে ধরনের কথা বলেছে আব্দুল কাদের, এত বড় কথাবার্তা আমি আওয়ামী লীগের মুখেও শুনিনি। এই কুলাঙ্গার আব্দুল কাদেররা আওয়ামী লীগের থেকেও বড় আওয়ামী লীগ হচ্ছেন। সুপ্রিয় দর্শক, কুলাঙ্গার আব্দুল কাদেরকে দাঁত ভাঙা জবাব দিতে হবে, তার প্রমাণ দেখাতে হবে। গোলাম আজম এই ধরনের যে অভিযোগ করেছেন, খুন, ধর্ষণ, নারীদের লজ্জাস্থান কেটে বিকৃত করেছে, এই ধরনের ইতিহাস সে বলেছেন, তার প্রমাণ দিতে হবে। যদি প্রমাণ দিতে না পারে, আমি জামাত ইসলামের নেতাকর্মীদেরকে বলবো কুলাঙ্গার আব্দুল কাদেরের বিরুদ্ধে মামলা করার জন্য মানহানি মামলা করতে হবে। আপনারা চোখের সামনে দেখেন, একটু লক্ষ্য করেন কিভাবে এদেশের আলেম ওলামাদের নিয়ে বিকৃত ইতিহাস তারা উপস্থাপনা করছে। ছাত্রদল তাদের ফেসবুক পেজ থেকে তারা বলছেন যে গোলাম আযমের মেয়েরা ইউরোপে গিয়ে তারা নোংরাভাবে চলাফেরা করছেন, বেপর্দা চলাচল করছেন, অথচ গোলাম আযমের কোনো মেয়ে সন্তানই নেই। এভাবে ইতিহাস, বিকৃত ইতিহাস, আওয়ামী লীগের ন্যারেটিভ, আওয়ামী লীগের বিকৃত ইতিহাস বলছেন আব্দুল কাদের। সুপ্রিয় দর্শক, ধিক্কার জানাই, তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি কুলাঙ্গার আব্দুল কাদেরকে। সুপ্রিয় দর্শক, মাত্র কয়েকদিন আগের কথা, ডাকসু নির্বাচনে এই কুলাঙ্গার আব্দুল কাদের আর আরেকটা কুলাঙ্গার আবু বাকের মজুমদার, এই দুই কুলাঙ্গারে মিলে গোলাম আযমের বিরুদ্ধে, জামাতের নেতৃবৃন্দদের বিরুদ্ধে এবং বামদের সাথে মিশে, ছাত্র দলের সাথে মিশে তারা এমন কোন নোংরামো কথাবার্তা নাই বলে নাই। আপনারা দেখেছেন আবু বাকের মজুমদারের মতন কুলাঙ্গার তখনও গোলাম আযমকে নিয়ে কি ধরনের মন্তব্য করেছিল। বামেরা এসে জামাত ইসলামের নেতৃবৃন্দ যাদেরকে বিনা অপরাধে ফাঁসি দিয়ে হত্যা করেছিল গোলাম আজম, কাদের মোল্লা, কামারুজ্জামান, তাদের পোস্টারকে, ছবিকে তারা নামিয়ে দিয়েছিল এবং এই আব্দুল কাদের আর এই কুলাঙ্গাররা তারা সাপোর্ট দিয়েছিল। তাদের অবস্থা কি হয়েছে ডাকসু নির্বাচনে? তারা ডাকসুর ভিপি আর জিএস হওয়ার জন্য শিবিরের বিরোধিতা করেছিল, জামাতের নেতাদের বিরোধিতা করেছিল, ইসলামী আন্দোলনের বিরুদ্ধে গাদ্দারি করেছিল। এ সকল জুলাইয়ের গাদ্দাররা তারা ডাকসুতে তাদেরকে লাল কার্ড দেখিয়েছেন এদেশের শিক্ষার্থী সমাজ। সুপ্রিয় দর্শক, আপনারা সেই বিষয়গুলো দেখেছেন। অতএব ইসলামী আন্দোলনের বিরুদ্ধে এবং আওয়ামী বয়ানে যারা কথা বলবে, আব্দুল কাদেরের মতন কুলাঙ্গাররা ডাকসুতে গোহারা হেরেছে, আবু বাকের মজুমদারের মতন কুলাঙ্গাররা ডাকসুতে গোহারা হেরেছে, আপনারা দেখতে পেয়েছেন। লজ্জা হয় না এদের। সুপ্রিয় দর্শক, যারাই বামদের সাথে মিশে বামদের বয়ান, আওয়ামী লীগের বয়ান বাস্তবায়নের জন্য কাজ করবে, তাদের স্থান হবে ডাস্টবিনে। আর এরা কিভাবে ইতিহাসকে বিকৃত করে আপনারা চিন্তা করেন। গোলাম আযমের স্ত্রী এখনো বেঁচে আছেন, তিনি বলছেন তার কোনো মেয়ে সন্তান নেই, শুধু 6টি ছেলে সন্তান। আর তাদের বিরুদ্ধে অপবাদ দেওয়া হচ্ছে তাদের মেয়েরা নাকি ইউরোপে গিয়ে জিন্সের প্যান্ট পরে তারা বেপরদায় চলাফেরা করছেন। চিন্তা করেন, এই ধরনের ন্যারেটিভ তৈরি করে এদেশের আওয়ামী লীগ আর বিএনপি, আর সেই ন্যারেটিভে, এই মিথ্যা ন্যারেটিভে কথা বলছেন কুলাঙ্গার আব্দুল কাদেররা, কুলাঙ্গার আবু বাকের মজুমদাররা। অতএব তাদেরকে সাবধান করে বলতে চাই, যদি এই কুলাঙ্গারি কার্যক্রম করেন তাহলে আপনাদের অবস্থা হবে ডাস্টবিনে, ডাস্টবিনে। আবারও বললাম এবং আমি আবারও বলছি, আব্দুল কাদেরের পোস্টের বিপরীতে আমরা একবার নয় হাজারবার বলবো, অধ্যাপক গোলাম আজম বাংলাদেশের ইতিহাসের মহানায়ক। সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।